সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সৃজনশীল যে প্রশ্ন আছে সেটা আট নম্বর প্রশ্ন। তো এর আগে কিন্তু আমরা তোমাদের অনুশীলনী তিন থেকে অনেক সৃজনশীল আমরা করেছি, সাতটি সৃজনশীল আমরা করেছি, সেগুলো দেখে আসতে পারো। তো এখানে দেখো আজকে যে প্রশ্নটি আছে, প্রশ্নটি বলছে সালমার বয়স হচ্ছে এগারো বছর আর আরিফ সালমার চেয়ে দুই বছরের বড়। এখানে বলছে কি সালমা বয়স হচ্ছে এগারো বছর আর আরিফ হচ্ছে সালমার চেয়ে দুই বছরের বড়। আবার তুহিন আরিফের চেয়ে দুই বছরের বড়। আবার তুহিন আছে যে উনি আবার যে ভদ্রলোক উনি হচ্ছে আরিফের চেয়ে আবার দুই বছরের বড়। তো ক নম্বর বলছে সালমা ও আরিফের বয়সের গড় নির্ণয় করো। আর খ নম্বরে বলছে সালমা, আরিফ এবং তুহিনের বয়সের গড় নির্ণয় করো। তারপরে যেটি আছে সালমা ও তুহিনের বয়সের মধ্যে পার্থক্য কত। তো আমরা প্রথম ক নম্বর যেটি আছে আমরা যদি সেটি করতে চাই, তো সেখানে বলছে কি সালমা ও আরিফের বয়সের গড় কত। তো প্রিয় শিক্ষার্থী, এই এই ইয়েটা চার প্রক্রিয়া সম্পর্কিত একটু বাইরেও চলে গেছে, কিন্তু ওই চ্যাপ্টার থেকে ধরেই প্রশ্নটা দিয়েছে। তো আমিও সমাধান করতেছি ওই চ্যাপ্টারের মধ্যে থেকেই। তো এখানে একটা বিষয় তোমাদেরকে ধারণা দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন গড় আমরা নির্ণয় করব, গড় নির্ণয় করলে আমাদের দুজনের আজ যে বয়সটা আছে সেই বয়সটা মোট বয়স আগে নির্ণয় করতে হবে। তো মোট বয়স নির্ণয় করতে গেলে আমার সালমা এবং আরিফ দুজনের বয়সই লাগবে। তো আমাদের দেওয়া আছে এখানে সালমার বয়স এগারো বছর, তো আমরা এটা লিখবো এখানে সালমার বয়স এগারো বছর। তো সালমার বয়স যদি এগারো বছর হয় তাহলে আরিফের বয়স, আরিফের আর সুতরাং দিবা এখানে আরিফের বয়স। তো আরিফের বয়স সালমার বয়স থেকে কি হবে, সালমার বয়স মানে এর চেয়ে সালমার চেয়ে দুই বছরের বড়, তাহলে বড় হলে কি হবে তার বয়সটা আরো দুই বছর বৃদ্ধি পাবে। তাহলে আমি দুই এখানে লিখে দিলাম, তাহলে কত হলো এখানে তেরো বছর। তো এখন আমরা দুইটা আলাদা আলাদা বয়স পেয়েছি, সালমার বয়স পেয়েছি আর আরিফের বয়সও পেয়েছি। তো সালমা আর আরিফের বয়স পাওয়ার পর আমাদেরকে গড় বয়স বের করতে হবে। তো গড় বয়স বের করলে আমাদের মোট বয়স লাগবে। তাহলে লিখবো এখানে, ঠিক আছে, সুতরাং সালমা ও আরিফের সালমা ও আরিফের মোট বয়স। তো গড় বের করতে গেলে আমাদের মোট লাগবে। মোট সালমার কত এগারো আর আরিফের হচ্ছে তেরো, তাহলে আমরা এটা লিখব এত বছর। তাহলে আমরা যোগ করলে দুই চার চব্বিশ বছর। তো গড় যদি আমরা বের করি, গড় বিষয়টা হচ্ছে কি যে দুইজনের সমান হবে, তাহলে আমরা লিখব সুতরাং গড় বয়স, গড় বয়স, গড় বয়সের গড়ের আমরা একটা সূত্র জানি যে রাশিগুলো সমষ্টি ভাগ হচ্ছে রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সমষ্টি কত হচ্ছে চব্বিশ, আর ভাগ হচ্ছে রাশি, রাশি মানে কয়জন, এখানে দুইজন, তাহলে এত বছর। আমরা যদি চব্বিশকে দুই দ্বারা ভাগ করি কত হবে বারো বছর। তাহলে এটা কি গেল, এটা হচ্ছে আমাদের ক নম্বর যে প্রশ্নটি ছিল এই ক নম্বর প্রশ্নের আমরা উত্তরটা পেয়েছি। তো খ নম্বর যে প্রশ্নটি রয়েছে, খ নম্বর কিন্তু একই ধাঁচের প্রশ্ন, তাই না? এখানে বলছে সালমা, আরিফ এবং তুহিন তাদের তিনজনের বয়সের গড় কত। তো আমাদের এখানে আমরা যেটা পেয়েছি আগে, আমরা পেয়েছি সালমার বয়স পেয়েছি, আরিফের বয়স পেয়েছি। তো এখানে আমাদের উদ্দীপকে ছিল কি তুহিন আরিফের চেয়েও দুই বছরের বড়, তার মানে আরিফের যে বয়সটা আছে ওই বয়সের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কার বয়স পাবো, তুহিনের বয়স পাবো। তো আমরা এই খ নম্বরটা এখানে লিখছি, খ নম্বর। তাহলে আমরা লিখব কি তুহিনের বয়স, তুহিনের বয়স, তুহিনের বয়স, তুহিনের বয়স, আরিফের বয়স হচ্ছে তেরো বছর, তুহিন আরো দুই বছর এর বড়, তার মানে এটা কত হলো বা তেরো আর দুই হচ্ছে পনেরো বছর। তো এবার দেখো এখন বলছে সালমা, তারপর হচ্ছে আরিফ এবং তুহিন, এদের তিনজনের বয়সের গড় কত। তাহলে গড় বের করতে গেলে আমরা একটু আগে যেটা বের করলাম, আমাদেরকে বের করতে হবে মোট বয়স। তাহলে আমরা লিখব তিনজনের মোট বয়স, তিন জনের মোট বয়স। তো তিনজনের মোট বয়স আমরা সালমার পেয়েছি এগারো, আর আরিফের পেয়েছি তেরো, আর তুহিনের পেয়েছি পনেরো। তাহলে আমরা এটাকে যোগ করব এত বছর, এক আর তিনে হচ্ছে চার, চার আর পাঁচে নয়, এক আর একে দুই, দুই আর একে তিন, তাহলে কত হলো এখানে উনচল্লিশ বছর। এটা কার বয়স? এটা হচ্ছে তুহিন, সালমা, আরিফ এবং তুহিন তিনজনের একত্রে মোট বয়স হচ্ছে উনচল্লিশ বছর। তো আমরা যদি গড় বয়স বের করতে চাই তাহলে আমরা কি করব, যত জন আছে তত দিয়ে ভাগ করব। তাহলে আমরা লিখব সুতরাং তিন জনের গড় বয়স বা বয়সের গড়, তাহলে কি হবে, এটা উনচল্লিশ ভাগ হবে তিন। কেন তিন? কারণ সংখ্যা কয়টা, এক দুই তিন, এত বছর, এটা ভাগ করলে তিন তেরো উনচল্লিশ বছর। এটা হচ্ছে আমাদের আরেকটা উত্তর। গ নম্বর যে প্রশ্নটা, গ নম্বর প্রশ্নটা বলছে সালমা ও তুহিনের বয়সের পার্থক্য কত। তো প্রিয় শিক্ষার্থী, পার্থক্য যদি আমরা বের করি, আমরা কিন্তু আগেই শিখেছি পার্থক্য ব্যবধান ওইগুলো বের করলে আমাদেরকে বের করতে হবে বিয়োগ করে, তাই না? তাহলে আমার এখানে সালমা ও তুহিনের বয়সের পার্থক্য লাগবে। তো সালমার বয়স আমরা কত পেয়েছি? সালমার বয়স, সালমার বয়স আমরা পেয়েছি এগারো বছর, আর তুহিনের বয়স সর্বশেষ যে আমরা বের করলাম, তুহিনের বয়স হচ্ছে পনেরো বছর, পনেরো বছর। সুতরাং পার্থক্য, তাহলে পার্থক্য আমরা কিভাবে বের করি? পার্থক্য আমরা বিয়োগ করে বের করি। পনেরো বিয়োগ হচ্ছে এগারো, এত বছর, তাহলে কত হলো এখানে? চার বছর। এটা হচ্ছে আমাদের আরেকটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই একটা প্রশ্ন আমরা খুব ভালোভাবে শেষ করতে পেরেছি এবং তোমরা এটা খুব ভালোভাবে করতে পারবে। তো আগামী পর্বে আরেকটা প্রশ্ন আমরা নিয়ে আসছি, সেটাও দুই হাজার আঠারো সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় আসছিল। তো চলো আমরা আগামী পর্বটা দেখি। তাহলে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।